আমাদের বাড়ি একে একে অতিথির আগমন ঘটছে। আজকেও একজন অতিথি এসছে, কিন্তু কে এসছে তোমাদেরকে দেখাই, পরিচয় করিয়ে দিই। এই হলো প্রকাশ। হ্যাঁ, বহুদিন পর, মানে অনেক বছর পর, তখন তো মানে খুবই ছোট ছিল প্রকাশ, আর এখন অনেক বড় হয়ে গেছে। ও আজকে মানে হঠাৎ করে ওর কলকাতায় অ্যাডমিশন হয়েছে, তো ওখান থেকে গতকাল এসছে, মাসির বাড়িতে ছিল, আজকে এখানে এসছে। আর এসেই দেখো আমার ছেলে দুটো ওকে জ্বালানো শুরু করে দিয়েছে। পেয়েছে একজনকে,
হঠাৎ করে অ্যাডমিশন কোথায়? কলেজে? সেটা বলো।
ওরা তো কলকাতায়, কলকাতা কলেজে। হুম,
নাহলে আবার ভাববে ও বাবা কিসে আবার অ্যাডমিশন।
হ্যাঁ, তাই এখানে এসে তো আমার দুই ছেলে তো জ্বালানো শুরু করে দিয়েছে। এখন খেলা টেলা শুরু করেছে ওর সাথে। ও কতদিন পর বলে এসছে, কত মজা করেছি একটা সময় আমরা।
তোকে জ্বালাতন করতো।
হ্যাঁ, যখন যখন সেই ছোটোবেলায় এসেছিলো তখন আমি তো তখন আমিও ছোটো ছিলাম, তখন তো দুটো কেউ হয়নি, তো তখন আমরা ভীষণভাবে এনজয় করতাম তখন একসাথে।
ও খুব মজা করতো বৌদির সঙ্গে, আর এখন ওর ছেলেরাই ওর সঙ্গে আড্ডা মারছে।
হ্যাঁ হ্যাঁ, আর তখন তো ওই দুটো কেউই ছিল না, নতুন লোকের সঙ্গে পরিচয় হলো। আবার দেখো হিন্দিতে কথা বলছে। ও তো ও তো বাংলা সেরকম শুধু বলতে পারে, মানে বাংলা তো শুধু এখানে আসা যাওয়া করে বলে একটা একটু, মানে তাও বাংলাটা একটু পোক্ত হয়েছে, মানে অতটা ভালো ছিল না বাংলাতে, হিন্দিটাই, হ্যাঁ হিন্দিটাই বলে।
ও বাংলা বলতে পারে?
তা আমার ছেলেও দেখো একটা একজন পেয়েছে মানুষ যাকে, হ্যাঁ বন্ধু পেয়ে গেছে হিন্দি বলার জন্য। দুজন মিলে এখন ওই ছোটোটা ওইদিকে খেলা করছে।